ও সোজা রাস্তা নাই নি। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় সাহাব, খুবই সুন্দর এখনই বাসা বাড়ি করার উপযোগী একটা প্লট। জায়গার পরিমাণ হইল গা দশ শতাংশ, দশ ডিসিমিল জায়গা, খুব সুন্দর। চতুর্দিকে স্কোয়ার ফাঁস, তবে রাস্তার সাইডে দিয়ে একটু ফাঁস বেশি। ওই লোকে মেইন রাস্তা, মেইন ফাঁকা রোড যে একটা আছে, বে হাইয়েস্ট রোড যে একটা আছে, এখান থেকে প্রায় আটিয়া দিয়ে আমরা আই, সময় লাগবো কমে বেশি পাঁচ মিনিট, পাঁচ মিনিট। আর ওই লোকে মেইন রোড, ও ফাঁকা রুটের সাথেই লাগাই। আমি পাতারে ফাঁস দেখাইলাম, ওই লোকে তো মেইন ফাঁকা রুট নাই, ও রুটের সাথে লাগাইলে ওই একটা ফাঁকা পিলার মারা আছে, ওই একটা পিলার মারা আছে, হাউস সাইডে দিয়ে একটা ফাঁকা পিলার মারা আছে। ওই যে জায়গাটা, ওই জায়গাটা, ও ওই যে জায়গা, পুরাটা জায়গা রাস্তার সাইডে দিয়ে পায়। রাস্তার পাশে দিয়ে অনুমানিক পাতারে ফাঁস আছে কত ফুট হইব? ফাতারে ফাঁস কতটুকু হইব? হ্যাঁ, পঞ্চাশ ফুট হইব ফাঁস নাই নি? ফাতারে ফাঁস না বা পঞ্চাশ ফুট থেকে আর বেশি হইব বা? হ্যাঁ, পঞ্চাশ ফুট কিতা হবো? আচ্ছা, ষাট ষাট সত্তর ফুট হইব।
পঁচপান্ন ষাট ফুট ধরল, ষাট ষাট
হুম, ষাট ফুট ফাতারে কমি বেশি ষাট ফুট ফাঁস ফাতারে আবার দিব ষাট ফুট। চতুর্দিকে আগে গোল প্লটটা জায়গা হইলো দশ ডিসিমিল, ওইলো জায়গা চতুর্দিকে। ওই লোকে আসছি মা, চতুর্দিকে একই পিলার মারা, ওইলো একটা পিলার মারা আছে, ওই একটা পিলার, ওইলো জমি, ওইলো মেইন রোড, ওইলো আর একটা পিলার আছে
পিলার মারা
চতুর্দিকে পিলার। ওকে, দাম হইল প্রতি শতাংশ দুই লক্ষ বিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। প্রতি শতাংশ দুই লক্ষ বিশ হাজার টাকা। লোকেশন হইলে গা সিলেট, সিলেট বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার সংলগ্ন। এখানে ইউনিয়ন কিতা হয় কোনটা? আটকলা ইউনিয়ন, ইউনিয়ন হইল আট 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 আটকলা ইউনিয়ন,
আট লাইন মৌজা সতেরো, মৌজা সতেরো।
আট নম্বর ওয়ার্ড, মৌজা সতেরো। ওকে, আসসালামু আলাইকুম। রাজারগাঁও সতেরো পড়ছে নাই নি? রাজারগাঁও সতেরো। ওকে, আসসালামু আলাইকুম।